সেমন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। এই তো বল্টুদা, খবর আছে তো?
না, যে দুটো মেয়ের ফটো দেখিয়েছিলাম তারা দুজনেই না করে দিয়েছে।
না করে দিয়েছো মানে? এত বড় সাহস কার্তিককে না করে দেয়?
আহা, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? এই প্রথম তো কোনো পাতৃপক্ষ তোমায় না করলো না।
এই কাটা খায় চিলি সস দেবে না। হ্যাঁ, কি মনে করে কি নিজেদের? হ্যাঁ, মিস হালিশহর না কুইন অফ কলুটোলা?
আহা, আরে রেগে যাচ্ছ কেন?
হ্যাঁ,
দেশে তো মেয়ের অভাব নেই, একটা না একটা ঠিক ফিট করে দেবো।
পারবে না, পারবে না, সবই চার ইঞ্চি পাছার দোষ।
ওটা কপাল।
সব পেলে আমার লোকেশন পাল্টে যায়। শোনো, তুমি এদিকে কি করছো?
আমি ওই দুধানতে যাচ্ছিলাম।
ও দুধের কথা মনে পড়লো, বৌদি কেমন আছে?
হুম, এতক্ষণে বুঝলাম তোমার কেন বিয়ে হচ্ছে না।
যা সালাম, আমি বুঝলাম না, ও বুঝে গেল।
মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার।